আপনার 34 টাকা, আর বিক্রি আসবে 120 টাকা।
আচ্ছা,
আমার দোকান ছাড়া আপনি অন্য কোথাও পাবেন না। এটা হচ্ছে আপনার 55 টাকা, বিক্রি আসবে 140 টাকা।
বিক্রি কত?
আমার অনেক কথা আছে, ঠিক আছে, কিন্তু ইনো নিয়ে আরও একটা কথা আছে।
আচ্ছা,
ইনো এখন বর্তমান ইনো রেট চলতেছে মাত্র 65 টাকা।
65 টাকা
হ্যাঁ, আগে 75 টাকা ছিল, 10 টাকা কমছে, 550, 450 টাকা।
বিক্রি, কিন্তু 400 নাকি কত? সাড়ে।
এটা হচ্ছে 270 টাকা, এটা আছে, এটা হচ্ছে 80 টাকা। এগুলো খুচরা 20 টাকা 30 টাকা বেচে, আমাদের কাছে কিনতে পারবো আপনার 5.5 টাকা।
আচ্ছা, এগুলো কত?
আচ্ছা, 2 টাকা দামের আচার আপনার 140 টাকা, 160 টাকা।
আচ্ছা, এগুলো নতুন
সব আগরবাতি, গুরুদেব আগরবাতি।
আগরবাতি
এটারই আমাদের কাছে এক নাম্বারটা 50 টাকা, লোকালটা 40 টাকা।
ডট
এটা হচ্ছে আপনার 60 টাকা বিক্রি, 20 টাকা কিনা। হচ্ছে আপনার 30 টাকা পাতা, 100 টাকা বিক্রি, পাঁচটা 980 টাকা সহ, মানে 9 টাকা 80 পয়সা কিনা।
বিক্রি কত করে হবে? 9 টাকা 80 পয়সা
কার্টন প্রাইস হচ্ছে 3050 টাকা। ওটার 2 নম্বর বলতে আপনার গজ ডিফারেন্স থাকে, এই যে দেখেন, মানে এটা একটু কম আছে, এটা একটু বেশি আছে।
তফাৎ। ও আচ্ছা আচ্ছা
40 পিস টিকিট কিনবো, এগুলো ফ্রি পাইবো, সাথে আপনার দেখা গেছে টাকাটা পাইবো।
আচ্ছা,
হলো 200 পিস খেলনা থাকে, খুচরা 1000 টাকা বিক্রি।
200 পিস
120 টাকা কিনা 1000 টাকা বিক্রি, আর 220 টাকা কিনা 600 টাকা বিক্রি, প্রায় 1000।
এক।
আর এটার ভিতরে লাভ হচ্ছে প্রায় 1500 টাকা।
আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের শপে আবারও। দেখি প্রচুর পরিমাণে কিন্তু চকলেট আইটেম চলে আসে
জি, আমাদের আসলে কি জানেন, আমরা এরকম কিছু আইটেম রাখি যেটা আপনার 12 মাস চলে, 12 মাসের চাহিদার আইটেম।
12 মাসের আইটেম। আচ্ছা,
যেমন ধরেন আপনার এই যে স্যালাইনটা আছে, এই যে ওর স্যালাইন, এটা কিন্তু গরমের ভিতরে বা ঠান্ডার ভিতরে যে কোনো সময় আপনার লাগেই।
ওরসেলেন তো 12 মাসের প্রোডাক্ট আসলে।
হ্যাঁ হ্যাঁ লাগে। এটা হচ্ছে আপনার 36 টাকা 50 পয়সা বক্স কিনা, 50 পয়সা কিনা, বিক্রি হচ্ছে 120 টাকা, 120 টাকা।
36 টাকা কিনা, আর বিক্রি কত? 120 টাকা।
আর এখানে আছে হলো টেস্টি স্যালাইন, এই টেস্টি স্যালাইন হইতেছে আপনার 60 টাকা বক্স, 60 টাকা বক্স, 720 টাকা কার্টুন।
আচ্ছা, মাত্র 60 টাকা।
এটা আপনার খুচরা বিক্রি আসবে 120 টাকা, 120 টাকা বিক্রি।
60 টাকা কিনে 120 টাকা, মানে ডাবল লাভ।
হ্যাঁ, ডাবল লাভ। এই যে দেখেন কেলেমাটি আছে, কেলেমাটি কিন্তু এখন অনেক চাহিদা আছে।
হ্যাঁ, বাচ্চারা খুব পছন্দ করে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 34 টাকা, আর বিক্রি আসবে 120 টাকা, 10 টাকা পিস,
আচ্ছা, মানে 34 টাকাতে কিনে 120 টাকায় বিক্রি।
120 টাকা বিক্রি, 120 টাকা বিক্রি। তারপর এই যে দেখেন এখানে আপনার ভাইরাল চকলেট আছে।
ভাই দেখেন, Viral chocolate.
হ্যাঁ অবশ্যই, এটা আমার দোকান ছাড়া আপনি অন্য কোথাও পাবেন না।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 130 টাকা কিনা।
130 টাকা। কয়টা থাকবে?
হ্যাঁ, খুচরা এখানে 40 পিস আছে, খুচরা বিক্রি আসবে 200 টাকা।
130, 200 টাকা।
হ্যাঁ, উনি চাইলে 160 টাকা, 170 টাকা খুচরা দিতে পারে।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আছে আপনার ডাব স্যালাইন, ডাব স্যালাইনেরও কিন্তু অনেক চাহিদা আছে, এক এক পিস 8 টাকা খুচরা বিক্রি।
আচ্ছা, রেট দেওয়া আছে, ডেট দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা পুরোটা বক্স কিনা পড়তেছে আপনার 55 টাকা, বিক্রি আসবে 140 টাকা, 140 টাকা।
বিক্রি কত? 140 টাকা।
হ্যাঁ, সব কিছু।
আচ্ছা, এটা কি বিএসটি অনুমোদিত কিনা?
হ্যাঁ,
আপনাদের চকবাজারে নাকি বিএসটি অনুমোদিত করা থাকে না, অন্য পণ্য নাকি অনেকে বলে পণ্য নাই।
বিএসটিআই ছাড়া আমাদের কাছে কোনো পণ্য নাই, না, বিএসটিআই ছাড়া কোনোভাবে ব্যবসা করা যায় না, না।
আচ্ছা, করা যাবে না। আচ্ছা, তার মানে এটা কত কিনা কত বিক্রি বললেন আপনার?
এটা 55 কিনা 140 টাকা বিক্রি, 40 টাকা বিক্রি।
140 টাকা বিক্রি, প্রায় তো ডাবলের বেশি।
হ্যাঁ, ডাবলের বেশি।
আচ্ছা, এই একটা ইনো নিয়ে ভাই অনেক।
ইনো নিয়ে তো ভাই আমার অনেক কথা আছে, ঠিক আছে, কিন্তু ইনো নিয়ে আরও একটা কথা আছে।
আচ্ছা,
ইনো এখন বর্তমান ইনোর রেট চলতেছে মাত্র 65 টাকা।
65 টাকা
হ্যাঁ, আগে 75 টাকা ছিল, 10 টাকা কমছে, 450, 450 টাকা, 450 টাকা।
বিক্রি, কিন্তু 400 নাকি কত? 450 টাকা। ভাই এইটার ভিতরে যে এত পরিমাণে লাভ, আসলে এটা কি আসলে এক নম্বরটা?
কমাই দিছি, অনেক কমাই দিছি।
অনেকে তো বলে আসলে ভাই
এটা এক নাম্বার না, ইন্ডিয়ান যেটা আছে ওটা রেট হতেছে আপনার 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ, ওটা পার পিস আপনার দেখবেন ইন্ডিয়ান রুপিতে লেখা থাকবো 9 টাকা পিস,
আচ্ছা, মানে এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট।
বাংলাদেশি প্রোডাক্ট। হ্যাঁ
হ্যাঁ, অনেকে আসলে বলে যে ভাই এটা হলো বাংলাদেশি প্রোডাক্ট।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তারপর আপনার এই যে এখানে হজমির আইটেম আছে।
হজমি।
হ্যাঁ, পাতা হজমি আছে, এটার ভিতরে বোতল হজমি আছে। পাতার আপনার 33 টাকা কিনা, খুচরা বিক্রি 60 টাকা।
আচ্ছা, খুচরো 60 টাকা।
আর বোতল যেটা আছে ওটা হইতেছে আপনার 65 টাকা কিনা, খুচরা বিক্রি 120 টাকা।
আচ্ছা,
তারপর আপনার এই যে এখানে দেখেন ব্রাশের কিন্তু অনেক আইটেম আছে আমার দোকানে।
ব্রাশ,
হ্যাঁ, এক দোকানে আল্লাহর রহমতে আপনি প্রায় 400 প্লাস আইটেম পাওয়া যাবে।
প্রচুর আইটেম, প্রচুর আইটেম।
দেখলেই বুঝতে পারবেন। আপনি দেখেন, একটু ঘুরাই দেখাই দেন,
হ্যাঁ প্রচুর। ওখানে আমি যাচ্ছি, সমস্যা নেই, কিন্তু এইখানেই তো ভাই আইটেমের শেষ নাই ভাই।
আইটেমের শেষ নাই।
এই যে এখানে প্রচুর ফুড পিল আছে, তারপরে এখানে আছে সেন্টার ফ্রেশ আছে,
সেন্টার ফুড আছে, এক্সেল গাম আছে, সেন্টার ফ্রেশ আছে, লুপস আছে, এক্সেল গাম আছে।
ফ্রেশ আছে ভাই। এই যে আবার আপনার এগুলো কি বলে, শাহি ললিপপ।
এটা হচ্ছে শাহি ললিপপ, এটা হচ্ছে 270 টাকা, বিক্রি আসবো 500 টাকা।
কত এটা বিক্রি কত? 500 টাকা।
হ্যাঁ,
এই চুইংগাম বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে না?
এটা হচ্ছে আপনার প্রাণের বাবল গাম, 1 টাকা দামের, 200 পিস আছে, 200 টাকা বিক্রি।
আচ্ছা, 1 টাকা দামে। আচ্ছা,
আর আমাদের কাছে কিন্তু 150 টাকা, 50 টাকা।
150 টাকা, মানে প্রাণের ললিপপ একটু প্রাইস কম।
প্রাণের যে কোনো পণ্য ওগুলোর রেট একটু মানে আপনার হাই থাকে, লাভ সীমিত।
আচ্ছা, আর ভাই অসংখ্য পরিমাণে কিন্তু মাজুনি দেখা যাচ্ছে।
মাজনির তো অনেক আইটেম আছে আপনার, RFL আছে, A1 আছে, ভীম আছে, ওয়ালটন আছে, তারপর আপনার লাইট আপ আছে, লুসিড আছে।
আচ্ছা
এগুলো আসলে আপনার গ্রাম অনুযায়ী দাম হয়।
আচ্ছা,
এই যে ভীমটা আছে, এটা হচ্ছে 80 টাকা, শুধু 80 টাকা।
80 টাকা পাতা, আর বিক্রি 50 টাকা করে কার রেট?
হ্যাঁ, পুরো 12 পিসের দাম 80 টাকা, এক একটা 50 টাকা পিস। হ্যাঁ, এত বেচার দরকার নাই, এটা আপনার দেখা গেছে 30 টাকা বিক্রি করলে যথেষ্ট,
একটাই 50 টাকা। আচ্ছা, 20 টাকা করে বিক্রি করলে তো ভাই কত?
তারপরেও লাভ আছে, সে 60 টাকার মতো কিনা পড়তেছে এটা।
60 টাকা করে। আচ্ছা,
তারপর আপনার এই যে এখানে আছে ভারী, এটা কিন্তু অনেক ওয়েট, এটা হচ্ছে আপনার 24 গ্রামের, এটা হইতেছে আপনার 170 টাকা ডর্জন।
ভারীগুলো। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 26 গ্রামের, এটা হইতেছে আপনার 180 টাকা ডর্জন।
180 টাকা ডজন।
সুপারগুলো কিন্তু অনেক আইটেম আছে, যে দেখেন ম্যাগনেট আছে,
সুপার গুলো ভাই একদম মার্কেট কাপ আছে ভাই গুলিস্তান, 3 টাকা করে রেট ভাই। আসলে কি এরকম রেটে কোনো মাল আছে?
ওগুলা মাল আছে একদম সীমিত, মানে নাই বললেই চলে, নাই বললেই চলে।
নাই বললেই চলে, কিন্তু ওনারা গ্যারান্টিও দিচ্ছে।
গ্যারান্টি তো অবশ্যই দিতেছে, দেখা গেছে 6 মাস লাগবে একটা মাল আপনার এই জমতে, অবশ্যই 6 মাস পরে এটা 100% জমে যাবো।
আচ্ছা আচ্ছা, জমে যাবে না?
হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি, 6 মাসেই থাকবো, 6 মাস পরে এটা অটোমেটিক জমে যাবে।
আচ্ছা, আর আপনাদের এখানে সর্বনিম্ন রেট কত থেকে শুরু সুপারগুলো?
সর্বনিম্ন আমাদের কাছে 45 টাকা আছে, এই যে এখানে, এই যে ফেভিলক, এটা হচ্ছে 45 টাকা পাতা।
আচ্ছা আচ্ছা
আর এই যে এটা আছে, এটা হচ্ছে 100 টাকা পাতা, এটা হচ্ছে বাংলাদেশি JM এর।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ওসাকা কোম্পানি, এটা অরিজিনাল জাপানি, এটা লেখাই আছে, আপনি দেখলে বুঝতে পারবেন, এই যে ওসাকা অরিজিনাল জাপান টেকনোলজি।
বুঝবো কিভাবে যে দুইটাই তো সেম? দুইটাই তো সেম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা দেখবেন JM enterprise, এটা বাংলাদেশি বোঝাই যেতেছে।
ও আচ্ছা, বোঝা যাচ্ছে এই জন্য।
হ্যাঁ, এটা কিন্তু ওয়েটও বেশি, এটা 3 গ্রাম, আর এটা হচ্ছে 2 গ্রাম, তারপরে এটার দাম হচ্ছে 110 টাকা।
আচ্ছা, দাম বেশি 110 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর বাচ্চাদের জন্য যেগুলো কি বলে এগুলো?
এই শ্যাম্পু পানি তো আপনার অনেক চাহিদা, এগুলো খুচরা 20 টাকা 30 টাকা বেচে, আমাদের কাছে কিনতে পারবো আপনার 5.5 টাকা, 5.5 টাকা Per piece.
আচ্ছা, এগুলো কত করে? মাত্র 5.5 টাকা পার পিস। আচ্ছা, পাতা ব্রাশ 55 টাকা পাতা, 12টা।
এখানে পাতা ব্রাশ আছে, এগুলো 55 টাকা পাতা, 12টা। হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আমরা পরে দেখি, আগে এই পাশে শেষ করি ভাই। আপনার পিছনে তো আচার দেখা যাচ্ছে।
আমার পিছনে এগুলো হচ্ছে 2 টাকা দামের আচার।
আচ্ছা, এগুলো নতুন আসছে,
হ্যাঁ নতুন, এটা 60 টাকা কিনা, 96 টাকা বিক্রি।
96 টাকা কি।
হ্যাঁ, তারপরে যে আপনার লবণ আছে, লবণ কিন্তু আমাদের 5 টাকা দামের, 10 টাকা দামের।
লবণ বলতে টেস্টি সল্ট।
এটা টেস্টি সল্ট, হ্যাঁ আমরা লবণ বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে এখানে দেখেন বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা আছে, খাবার আছে। এগুলো হচ্ছে আপনার 70 টাকা কিনা, 150 টাকা বিক্রি। এগুলো এক এক পিস 5 টাকা বিক্রি করে।
5 টাকা করে।
হ্যাঁ, এই পোকাগুলো কিন্তু অনেক বড় হয়, পানিতে ভিজায় রাখলে অনেক বড় হয়।
আচ্ছা, হ্যাঁ,
তারপর আপনার এই যে এখানে দেখেন ব্রাশের আইটেম, এগুলো হচ্ছে আপনার 140 টাকা, 160 টাকা বিক্রি হচ্ছে আপনার 240 টাকা।
এগুলো কত করে বিক্রি? কত?
এগুলো 20 টাকা দামের আইটেম।
240।
হ্যাঁ, তারপর ম্যাটাডোর আছে, ম্যাটাডোরের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার টাসের আইটেম আছে, এগুলোর ভিতরে আপনার শান্টু আছে, আলফা আছে, মানে 1 নাম্বার 2 নাম্বার আছে,
এই তাসের ভিতরে কিন্তু আপনার কাছে অনেক কোয়ালিটি আছে। এর আগে আমি ভিডিওতে দেখাইছিলাম যে তাসের ভিতরে 3-4টা ভেরিয়েন্ট আছে এবং কি দুইটা কোয়ালিটি, একটা হলো কপি, একটা হলো অরিজিনাল, সেম টু সেম, বুঝার কোনো উপায় নেই, কিন্তু প্রচুর লাভ।
অনেক অনেক অনেক। হ্যাঁ আছে আছে। হ্যাঁ, দেখা গেছে এগুলো দিয়ে আপনার এক গেম খেলতে পারবো, আর ওইগুলো দিয়ে দেখা গেছে 6-7 গেম খেলা যায়।
আচ্ছা, এরকম খেলা যায়।
হ্যাঁ,
আসলে আমরা এদিকেও দেখা যাচ্ছে, এগুলো কি ভাই?
এগুলো সব আগরবাতি, গুরুদেব আগরবাতি।
আগরবাতি।
এটারই আসলে অনেক চাহিদা। এটা আমাদের বাংলাদেশিটা মাত্র 80 টাকা কিনা।
আচ্ছা, মাত্র 80 টাকা কিনা।
হ্যাঁ, এটার ভিতরে 60 টাকাটি আছে, যেগুলো আপনার 6 কাঠি হয় ওগুলোর দাম আছে 70 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে কিনা?
ওটা আমাদের কাছে আছে, আসলে আমরা ওটা রাখি না।
80 টাকা কিনা, বিক্রি কত?
এটা 80 টাকা কিনা, 240 টাকা বিক্রি, 40 টাকা।
240 টাকা করে। আচ্ছা, কটন বার
হ্যাঁ, তারপরে এই যে আপনার এখানে আছে কটন বার, কটন বার আমাদের কাছে 1 নাম্বারটা 50 টাকা, লোকালটা 40 টাকা ডর্জন, হ্যাঁ 120 টাকা বিক্রি।
ডর্জন। আচ্ছা,
তারপরে যে আপনার ছোটোটা আছে, এটা 22 টাকা কিনা, এটা খুচরা বিক্রি আসবে হলো আপনার 60 টাকা।
22 টাকা কিনা, কিনা 60 টাকা।
হ্যাঁ, উনি চাইলে 40 টাকা, 35 টাকা এরকম দোকানে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, তারপর 4G gas light আছে না?
গ্যাস লাইটের দাম এখন ভাই প্রচুর বাড়তি, কার্টুনের 200 টাকা করে বাড়তি।
বাড়তি না?
হ্যাঁ, এমন আছে দেখা গেছে কালকে 300 কমেও যেতে পারে, আবার 500 বাইরেও যেতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা ডলারের উপরে, ডলারের উপরে এটা।
ম্যাচের কোনো ই নেই, ম্যাচ তারপর হচ্ছে আপনার ব্লেড, এগুলোর কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা,
আজকে এক রেট আছে, কালকে আরেক রেট।
এখন বর্তমানে কত করে রেট?
এখন এটা চলতেছে 610 টাকা 610 টাকা।
100।
হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি এই যে এখানে কস্টিপও আছে দেখা যাচ্ছে আপনার কাছে, এগুলো কত করে?
কস্টিপের তো আপনার এই যে বড় কস্টিপ আছে, তারপরে যে ছোট টাকা ধরনের কস্টিপ আছে। এটা হচ্ছে আপনার 250 টাকা ডর্জন, 12 পিস থাকবো, 12 পিস।
ডর্জন, 12 পিস। এটা হলো চিকনটা,
এটা হচ্ছে মোটাটা, এটার আরও মোটা আছে আমার কাছে, 500, 600, 1000 এর ধরনের।
আরো মোটা ডর্জন এটা।
হ্যাঁ, মোটাগুলোও আছে।
আচ্ছা,
আপনার এগুলো আছে, এই যেটা 5 টাকা দামের, এটা হচ্ছে আপনার 60 টাকা বিক্রি, 20 টাকা কিনা, 20 টাকা কিনা, 60 টাকা বিক্রি।
5 টাকা দামের, 20 টাকা মাত্র কিনা।
এটা 40 টাকা কিনা, 120 টাকা বিক্রি।
আচ্ছা, 40 টাকা কিনা 120 টাকা বিক্রি, মানে এটা হলো বড় 10 টাকা দামের, অর্ধেক এরকম।
অর্ধেকেরও কম, অর্ধেকেরও কম।
মানে লাভ যে আসলে এই পণ্যগুলো যে বিক্রি করলে যে লাভ হয় না, অনেকে যে বলবে, এটা কিন্তু আসলে সম্পূর্ণ ভুল ধারণা।
হ্যাঁ
কারণ আমরা প্রতিটা প্রোডাক্টে কিন্তু দাম বলে দিচ্ছি এবং কি রেটটা কিন্তু বলে দিচ্ছি।
হ্যাঁ,
আর বিক্রি করতে পারলে অবশ্যই লাভজনক ব্যবসা
আর বিক্রিটা কিন্তু একমাত্র শুধুমাত্র পাইকারি। আমাদের কাছ থেকে আপনার যেগুলো মালগুলো যে দেখাইতেছি সব কিন্তু কার্টুন কার্টুন নিতে হইব।
পাইকারি। আচ্ছা আচ্ছা, অবশ্যই
কোনো মাল আমরা খুচরা বিক্রি করি না, বা কোনো খুচরা দোকানে মাল বিক্রি করি না। যদি কেউ খুচরা নিতে চায় সরাসরি আমাদের শপে আসতে হবে।
আসতে হবে। আর এখানে খুচরা বিক্রি হয় না, এটা সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ, না,
আচ্ছা, এই যে এখানে বেলুনগুলো দেখা যাচ্ছে
এটা হচ্ছে থাইল্যান্ডের বেলুন, এগুলো হচ্ছে আপনার 68 টাকা পাতা।
68 টাকার পাতা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 30 টাকা পাতা, 100 টাকা বিক্রি, 5 টাকা পিস বিক্রি করবো, 100 টাকা বিক্রি।
বিক্রি কত করে হবে? 100 টাকা বিক্রি।
এই যেটা হচ্ছে 40 টাকা পাতা, 40 টাকা পাতা।
এটা 40 টাকা।
এটার ভিতরে আরেকটা আছে আপনার লো কোয়ালিটি, এই যে এটা হচ্ছে 35 টাকা পাতা, উপায় নেই।
এই যে দেশি, বুঝার কোনো উপায় নেই যে এটা হলো 35 টাকা, এইটা 40 টাকা।
হ্যাঁ, এটা হলো 40 টাকা।
মানে বলবে ভাই এটাই তো দেখলাম 35 টাকা, আইসা কিন্তু বলবে সেটা সেম টু সেম।
না না, সেম টু সেমই দেখেন, আপনি বুঝতে পারবেন না, সেম টু সেম, কিন্তু এর ভিতরেই কারসাজি আছে।
হ্যাঁ, সেম টু সেম কারসাজি আর কি।
এটার ভিতরে আপনার আমি বলে দিই, যে দেখেন বার্থডে লেখা আছে না, এই যে দেখেন এখানে 4টা 5টা মাল খালি আছে, এগুলো বার্থডে লেখা নাই, খালি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, খালি, বুঝতে পারছি, খালি।
এইটাই হলো কারসাজি।
আচ্ছা
তারপর আপনারা এখানে দেখেন এই যে ম্যাচের কিন্তু আরো অনেক আছে, স্ট্রাইকার আছে, সানরাইজ আছে, তারপরে সান পাওয়ার আছে, যেগুলো বাতি জ্বলে ওইগুলো আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার 980 টাকা শ, মানে 9 টাকা 80 পয়সা কিনা, খুচরা বিক্রি 20 টাকা।
9 টাকা 80 পয়সা করে। আচ্ছা আচ্ছা, এখানে আছে দেখা যাচ্ছে ম্যাঙ্গো বার।
ম্যাঙ্গোবার তো জান্নাতের আছে, মার্কেট আছে, আর কোয়ালিটি আছে, যার পরে আপনার সিগমা আছে, আরও বেশি বিভিন্ন কোম্পানি আছে।
ও সেম ম্যাঙ্গো বারের ভিতরে অনেক কোয়ালিটি আছে। কত করে প্রাইস এগুলো?
এটা হচ্ছে আপনার কার্টন প্রাইস হচ্ছে 3050 টাকা।
এমনি পার পিস কত করে?
এইভাবে আমরা বিক্রি করি দোকানে 128 টাকা, 25 টাকা, এই ধরনের।
আচ্ছা
আপনার এইটা আছে 133 টাকা পরে, এটা হচ্ছে আপনার 3200 টাকা কার্টন।
আচ্ছা, ম্যাঙ্গো বার।
হ্যাঁ, আসলে কার্টন বললে আমাদের সুবিধা হয়, কারণ আমরা কার্টন ছাড়া কোনো মাল বিক্রি করি না। আর কার্টন নিলে যে আমাদের কাছ থেকে নিব তারও লাভ,
আচ্ছা না, আচ্ছা, কেন অনেকে কার্টুন বুঝতে পারে না যে আসলে কত পিস থাকে বা কয়টা থাকে, অনেকে কনফিউজ থাকে।
ওইটা আমরা বুঝাই দিব, সমস্যা নাই। কিন্তু আপনার মাল যদি কিনা লাভ না করে, বিক্রি করে কিভাবে লাভ করবে?
হ্যাঁ, অনেক। আচ্ছা, লাভ করবে, বুঝতে পেরেছি সেটাই।
আগে কিনা লাভ করতে হবে, তারপরে না বিক্রি করে লাভ।
আচ্ছা, এই যে এখানে ওসাকা কস্টিপগুলো আছে, এগুলো কত?
ওসাকা তো আপনার বিভিন্ন আছে, যেমন আপনার এ গ্রেড আছে, তারপরে হচ্ছে এ কিং আছে। এগুলো হচ্ছে আপনার গজের ডিফারেন্স থাকে।
আচ্ছা, এগুলো
এই যে দেখেন
আচ্ছা, 1 নম্বর আর 2 নম্বর ভিতরে তফাৎ।
1 নম্বর আর 2 নম্বর বলতে আপনার গজ ডিফারেন্স থাকে। এই যে দেখেন, মানে এটা একটু কম আছে, এটা একটু বেশি আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানেই কনফিউজ, নাম একই ওসাকা।
কনফিউজ, নাম কিন্তু একই, ওসাকা নাম একই। এগুলো হচ্ছে আপনার দেখবেন শুধু 80 টাকা আছে, তারপর হচ্ছে আপনার 120 টাকা আছে, 130 টাকা আছে, 140 টাকা আছে।
আচ্ছা, এই তো শুরু আর কি। আচ্ছা, পাশাপাশি এই যে এখানে এটা কি সন্দেশ?
এগুলো আসলে বিভিন্ন দামের আছে। এটা হচ্ছে আপনার সন্দেশ, এটা হলো 40 পিসের সন্দেশ, 200 টাকা বিক্রি।
আচ্ছা, 200 টাকা বিক্রি, মাত্র 95 টাকা কিনা।
হ্যাঁ, মাত্র 95 টাকা কিনা, 95 টাকা কিনা। হ্যাঁ, তারপর আপনার এখানে আছে মাছ খেলনা, একদম নতুন।
আচ্ছা, নতুন আসছে,
এটা হচ্ছে 115 টাকা কিনা, বিক্রি আসবে 200 টাকা, 200 টাকা, হ্যাঁ, 5 টাকা পিস।
বিক্রি কত? 200 টাকা। আচ্ছা, পাশাপাশি এই যে এখানে অনেক, আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার শাহি মশলা, এগুলো হচ্ছে আপনার শুধু 80 টাকা কিনা, আর খুচরা বিক্রি আসবে হলে 180 টাকা, 180 টাকা।
180 টাকা। আচ্ছা, কলম।
এখানে কলম আছে, রাকিব কলম আছে, পেন স্টার আছে, এই যে এটা হচ্ছে 250 টাকা শ, আর এটা হচ্ছে 280 টাকা শ।
আচ্ছা, 2 টাকা 50 পয়সা কিনে 5 টাকা করে বিক্রি বা 6 টাকা বিক্রি, গায়ে রেট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, 5 টাকা বিক্রি। উনি চাইলে দেখা গেছে যে দোকানদার 3 টাকা 3.5 টাকা দিতে পারলো।
হ্যাঁ, এটা কি?
এটা হচ্ছে আপনার 50 পিসের ফিটা, এটা হচ্ছে আপনার 250 টাকা খুচরা বিক্রি, আর আমাদের কাছে নিতে পারবো 180 টাকা।
আচ্ছা,
এগুলো রেট বেশি।
180 টাকা করে না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে আচার রয়েছে দেখা যাচ্ছে
আচার এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ অটো মেশিনে।
প্রচুর। আচ্ছা,
আমাদের কাছে কিন্তু দেখেন এই যে স্টক দেখলে বুঝতে পারবেন, আমাদের কিন্তু মাল সব বস্তায় বস্তায় আসে।
বস্তার বস্তা।
হ্যাঁ, সব কার্টুন কার্টুন যায়।
আচ্ছা, এগুলো কত করে বান্ডিলটা?
এটা হচ্ছে আপনার 30 টাকা, মানে 150 টাকা বান্ডিল। এখানে 60 পিস আছে, 300 টাকা বিক্রি, 2.5 টাকা পিস কিনা।
150 টাকা বান্ডিল। আচ্ছা, ও আচ্ছা, চুই বেলুন।
এই যে এখানে চুই বেলুন আছে, এগুলো মাত্র 18 টাকা, 100 টাকা বিক্রি।
আচ্ছা, একদম সবচেয়ে কম।
হ্যাঁ, এই যে
পাশাপাশি বল কত করে এটা?
টেনিস বল, টেনিস বল এটা হচ্ছে আপনার 190 টাকা ডর্জন।
আচ্ছা, জাম্বু আছে না?
এটার ভিতরে জাম্বু আছে, তারপরে হচ্ছে আপনার কে নাইট আছে, এই যে দেখেন কে নাইট।
কে নাইট।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 190 টাকা ডজন। এগুলো ভালোগুলা, মার্কেটে কিন্তু আরও কম দামি আছে, 130 টাকা আছে, 40 টাকা আছে।
কম দামিগুলো আছে আসলে। তারপরে এই যে এখানে এগুলো কিন্তু গিফট বক্স নিয়ে,
গিফট বক্স, এই যে এটা হচ্ছে 10 টাকা দামের, শুধু 90 টাকা,
এই 10 টাকা দামের শুধু 90 টাকা।
শুধু 90 টাকা পুরোটা।
এইটা কিন্তু 115 টাকা 100 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে।
আপনার এখানে কি দাম একটু মনে হচ্ছে কম?
আল্লাহর রহমতে ফারুক খেলনা সবসময় দাম কম থাকে।
কম থাকে।
হ্যাঁ, তারপরে যেটা দেখতেছেন এটা 5 টাকা দামের, এটা মাত্র 50 টাকা কিনা, 50 টাকা কিনা।
আচ্ছা, মাত্র 50 টাকা। এটাই মনে হয় সবচেয়ে লো কোয়ালিটি
এইটাই সবচেয়ে লো কোয়ালিটি। আর এটা আপনার ওজন দেখে বোঝেন যে 5 টাকা দামে তারপরে মাল আছে।
মাল আছে, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 120 টাকা বিক্রি, 24 পিস।
আচ্ছা, মাত্র 50 টাকা করে।
আর আমাদের কাছে নিতে পারবো শুধু 50 টাকায়। 70 টাকা 80 টাকা দেখা গেছে উনি দোকানে হোলসেল দিতে পারবো।
আচ্ছা, আবার এখানে এটার ভিতরে আবার গিফটের ভিতরে কলম দিয়েছে, নতুন টাকাও আছে।
এটা আবার নতুন বেরোইছে। হ্যাঁ, এটা হলো Lottery item.
আচ্ছা আচ্ছা,
এটা 40 পিস টিকিট কিনবো, এগুলো ফ্রি পাইবো, সাথে আপনার দেখা গেছে টাকাটা পাইবো, ডেয়ারি মিল্ক পাইবো, কলম পাইবো, চকলেট পাইবো, হ্যাঁ এগুলো পাইবো।
কলম আছে, মিস নেই কোনো। আচ্ছা, কত করে কিনা, কত বিক্রি?
এটা হচ্ছে আপনার 120 টাকা বিক্রি কিনা আমাদের কাছ থেকে কিনা, আর খুচরা বিক্রি 200 টাকা, 200 টাকা।
আচ্ছা, 200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে চকো চকো বাচ্চাদের খুব ফেভারিট।
চকো চকো, হ্যাঁ এটা হচ্ছে 2 টাকা দামের চকো চকো, এটা 95 টাকা কিনা, খুচরা বিক্রি 200 টাকা।
আচ্ছা, বিক্রি কত? 200 টাকা।
এটা কিন্তু 5 টাকা দামেরও আছে, এই যে 5 টাকা দামের চকো চকো, এটা হচ্ছে আপনার 220 টাকা কিনা, আর খুচরা বিক্রি 500 টাকা।
ওইটা কত করে? আচ্ছা,
এই যে লেচু, এই কালারিং লেচু, এটা কিন্তু অনেক চাহিদা।
এভাবে থাকুক, সমস্যা নেই, নামার লাগবে না।
হ্যাঁ, এই যে দেখেন একদম নতুন, এটা হচ্ছে 115 টাকা কিনা, বিক্রি হচ্ছে আপনার 200 টাকা, 200 টাকা।
কালারিং এর নতুন আসছে, কত করে এটা বিক্রি? কত? 200 টাকা।
হ্যাঁ,
এই যে তেল, এই ভাই তেল নিয়ে যে আসলে চক বাজারে যা শুরু হয়েছে যে ভাই তেল কি ওনারা কি ফ্রি দিচ্ছে, যে তেল কি ভাই ওনারা ফ্রি দিচ্ছে?
তেল নিয়ে তেলেসমাতি শুরু হয়ে গেছে। হ্যাঁ,
আপনারা আসলে 100 গ্রাম 50 গ্রাম এত কম, আর আমরা কিনতে গেলে মার্কেটে এত বেশি কেন?
আসলে এটা আমাদের এই বাজারটা তো খুব কম্পিটিশনের বাজার, দেখা গেছে কার থেকে কে কত কমে দিব, এই যে বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য অনেকে আবার বলছে যে তেলটা একটু কম দিলেই দেখা যায় এটা একটু কম।
হ্যাঁ,
অনেকে বলে নাকি যে হ্যাঁ
এটা তো আমরা আসলে বুঝাই দিই। হ্যাঁ, আপনার এই যে দেখেন বসুধা কোম্পানির এই তেলটা একটু কম আছে, এই যে চলন্ত, এটা দেখেন ফুল ভরা।
আচ্ছা একটু কম আছে, ফুল বড়, হ্যাঁ
হ্যাঁ, এটার রেটও একটু 19-20 আছে, দেখা গেছে এটা আপনার কার্টন চলতেছে হলো 1200 টাকা, আর এটা কার্টন চলতেছে 1300 টাকা, মানে 100 টাকা ডিফারেন্স, 100 টাকা
আচ্ছা 1200 টাকা। তো 100 টাকার ডিফারেন্সের জন্য একটু কম বেশি হয়ে যায়।
কম বেশ হয়ে যায়। হ্যাঁ, কাস্টমার 10 টাকা ডিফারেন্সের কারণে মাল নেয় না, 10 টাকা ডিফারেন্সের কারণে।
এইটার ভিতরে আসলে গোমরতা এখানে 10 টাকার জন্য। আসলে আপনারা 5 টাকা 10 টাকা নিয়ে ব্যবসা করেন,
আমাদের আসলে একদম অল্প সীমিত লাভের ব্যবসা, কিন্তু আমাদের মাল তো অনেক হিউজ পরিমাণে যায়, হিউজ পরিমাণে যায়।
বুঝতে পেরেছি। এই যে এখানে আচার দেখা যাচ্ছে ভাই।
আচারে তো অনেক আইটেম আছে, জান্নাত কোম্পানির মূলত ডিলার কিন্তু আমরা। হ্যাঁ, আমাদের কাছ থেকে মার্কেটিং হয়।
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে জান্নাতের 2 টাকা দামের আচার আছে, 5 টাকা দামের আছে, এগুলো সব কিন্তু জান্নাতের।
এগুলো কত করে কিনা
এটা হচ্ছে আপনার 150 টাকা কিনা, বিক্রি হচ্ছে 300 টাকা।
বিক্রি? 300 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 120 টাকা কিনা, আর খুচরা বিক্রি আসবে 200 টাকা।
আবার এটা বিক্রি? আচ্ছা, উপরও তো আছে না?
এগুলো খুব চাহিদা ভাই, এই রিয়াদ আচার, এগুলো বলা লাগে না, সবাই নাম ধরে নেয় যে ভাই ওই রিয়াদ আচার আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 120 টাকা।
বিক্রি কত?
কার্টন নিলে তখন আর একটু কমাই দিব। হ্যাঁ, তারপরে এই যে আপনার রিতার হজমোলা আছে, এগুলো 100 টাকা কিনা, বিক্রি 160 টাকা, 2 টাকা দামের।
কমায় দেবেন না? আচ্ছা আচ্ছা, বিক্রি 160 টাকা। নতুন, এই একটা নতুন আসে না, এটা মনে হয় একদম।
হ্যাঁ, এইটা তো একদম অনেক চাহিদা ভাই, এটা 370 টাকা কিনা, বিক্রি আসবে 600 টাকা,
বিক্রি কত? 370 টাকা কিনে 600 টাকা বিক্রি।
600 টাকা বিক্রি। হ্যাঁ
আর এটা এতই চাহিদা, দেখতেই তো ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা তো আপনার এই যে বড় মালটা আছে না, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই মালটার কপি, এই কোম্পানিরই মাল, এই কোম্পানি এটা 20 টাকা দামের করছে, এটা 10 টাকা দামের করছে।
হ্যাঁ, এই যে বড়, আচ্ছা কপি করছে, আচ্ছা 10 টাকা ছোট করছে, কিন্তু দেখতে কিন্তু ভালো লাগতেছে।
হ্যাঁ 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 অনেক। হ্যাঁ, তারপরে এই যে ব্রাশের কিন্তু অনেক আইটেম আছে, আপনার ব্রাশের আইটেম কিন্তু দেখা না।
আচ্ছা, আইটেম দর্শক, ব্রাশের আইটেম তো দেখানো শেষ হয়ে হবে না, কারণ আপনার আইটেমের শেষ নেই।
হ্যাঁ,
আমি আইটেমগুলো আগে দেখাই, ভিডিওটা অলরেডি অনেক হয়ে গেছে মানুষ দেখেন।
রেজারের আইটেমও কিন্তু দেখাই নাই, ঠিক আছে। এই যে দেখেন রেজার, এটা হচ্ছে 195 টাকা, বিক্রি আসবে হলো আপনার 360 টাকা।
আচ্ছা, কত করে এটা বিক্রি?
আর এটা 600 টাকা বিক্রি, আমাদের কাছে কিন্তু 205 টাকা।
আচ্ছা, আর এটা 205 টাকা, 205 টাকা কিনে 600 টাকা বিক্রি, মানে প্রায় 400 টাকা, মানে ডাবলের ডাবল লাভ।
এটা কিন্তু জিলেট 600 টাকা বিক্রি। হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এই যে এগুলো কিন্তু ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা,
এটা হইতেছে আপনার, এটাও 205 টাকা কিনা, এটাও খুচরা বিক্রি আসবে 600 টাকা, 600 টাকা।
600 টাকা। ভাই আসলে চকলেটের আইটেমে যে গোমর এত পরিমাণে লাভ, আসলে আমরা যে মাঝে মাঝে থাম্বনেলে লিখে যে ভাই আসলে 3 থেকে 4 গুণ লাভ, ওনারা অনেকে প্রশ্ন করে ভাই আপনি ব্যবসা করে দেখেন। আসলে ভাই ব্যবসাটা তো আপনারাও করবেন, আমরা দেখাচ্ছি। দেখেন 200 টাকার মালে যদি 400 টাকা লাভ হয় তাহলে কি 2 থেকে 4 গুণ লাভ হচ্ছে না যদি ব্যবসা করতে পারে?
হ্যাঁ হইতেছে, কিন্তু উনি যদি সীমিত লাভে মালটা বেশি বিক্রি করে, যে না আমি সেল বেশি করুম, হ্যাঁ লাভ কমায় করুম, তাহলে দেখা গেছে উনি মাল বেশি বিক্রি করতে পারবে।
আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা উনি মাল
একটা মালে ধরেন আপনার অনেক টাকা লাভ হইব, হ্যাঁ, কিন্তু মাল চলে না, তাহলে তো এই লাভের কোনো মূল্য নেই।
আচ্ছা চলে না, মূল্য নাই, মানে সে বেশি দেওয়া।
আর লাভ সীমিত, মাল অনেক চলে, আটানা হইলেও ওইটার ভিতরে বরকত আছে।
আচ্ছা বড় কথা, না হলে আপনারা কিভাবে আটানা 1 টাকা করে ব্যবসা করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে তো বলে আপনারা লাখ লাখ টাকা ব্যবসা করতেছেন, তা কিভাবে লাখ লাখ টাকা বিক্রি করতেছেন?
হ্যাঁ,
কারণ আপনারা শয়ে শয়ে কার্টুন বিক্রি করতেছেন।
জি জি,
তা কার্টুন দেখা যায় কি আপনারা প্রতি প্যাকেটে যদি 1 টাকা করে 2 টাকা করে থাকে, মানে প্রতি কার্টুনে তাহলে আপনারা দেখা যায় হয়তো এভারেজে 50 60 70 টাকা।
কার্টুনে 20-50 টাকা আমাদের দাঁড়ায় যায়। হ্যাঁ
হ্যাঁ এই কার্টুন প্রতি যদি এরকম যায়, তা সারাদিনে আপনারা যদি 1000 কার্টুন বিক্রি করেন, 60 টাকা করে বিক্রি করলে কত টাকা আপনার হিসাব করে? তো এরকমভাবে বিক্রি যত, হ্যাঁ সেল বেশি হলে 2 টাকা লাভ হলো অনেক টাকা ইনভেস্ট ব্যবসা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মূল পলিসিটা তো এই জায়গায় ব্যবসার। হ্যাঁ
আচ্ছা আমরা কথা না বলে আমরা একটু প্রোডাক্টগুলো দেখাই। ইব্রাহিম ভাই এখানে তো অনেক ললিপপ আছে না, আর আচার আছে, একটু আমরা দেখি, একটু প্রাইসগুলো একটু বলেন ভাই।
হ্যাঁ, এখানে আপনার এই যে শাহির ললিপপ আছে, এটা 265 টাকা কিনা, আর এটা খুচরা বিক্রি আসবে আপনার 480 টাকা।
আচ্ছা বিক্রি কত? 400 টাকা। এটার এই ছোট আছে না,
এগুলো হচ্ছে প্রাণ কোম্পানির, প্রাণের মালও আমরা রাখি, কিন্তু লাভ একদম সীমিত।
একটু লাভ কম সীমিত আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমরা এই পাশাপাশি এখানে আচার রয়েছে।
এটাকে কাপাচারটা হচ্ছে 55 টাকা কিনা, আর এটা খুচরা বিক্রি আসবে 120 টাকা।
আচ্ছা বিক্রি টাকাও আছে, নমুনা নমুনা টাকা ফ্রি আছে।
হ্যাঁ, এগুলো সব ফ্রি, এটা একটা কাপের সাথে একটা ফ্রি। তারপরে যে এখন আপনার ললিপপ আছে, এটা হচ্ছে 70 টাকা কিনা, 200 টাকা বিক্রি।
আচ্ছা
তারপরে এই যে ডোরিমন চকলেট আছে, ডোরিমন হচ্ছে আপনার 55 পিস, 275 টাকা বিক্রি, 130 টাকা কিনা,
ডোরেমন চকলেট, আচ্ছা 55 পিস, 50 পিসের সাথে কয় পিস ফ্রি আছে? 5 পিস ফ্রি আছে।
5 পিস ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে 12 মাসই চলে, এগুলো হচ্ছে শীত গরম কোনো কিছু লাগে না।
আচ্ছা তক্তা মধ্যেগুলো গরমের আইটেম, গরম শীত।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 145 টাকা কিনা, বিক্রি 250 টাকা।
বিক্রি কত? 250 টাকা।
হ্যাঁ, এটাও একটা কাপাচার, এই কাপাচারের মতোই, কিন্তু এটার কোয়ালিটি অনেক হাই।
এটা কি নতুন একটা
এটা 30 পিস আছে, এটার খুচরা বিক্রি আসবে হলো আপনার 150 টাকা, আর আমাদের কাছে নিতে পারবে 100 টাকায়, 150 টাকা বিক্রি।
হাই না? আচ্ছা বিক্রি 100 টাকা কিনে 150 টাকা বিক্রি, মানে 50 টাকা লাভ, কিন্তু হাই কোয়ালিটির মাল এটা বোঝা যাবে।
এটা অনেক হাই কোয়ালিটির মাল। হ্যাঁ হ্যাঁ, স্বাদেই বোঝা যাবে যে এটা কীরকম।
আচ্ছা এই যে এখানে পাতা আছে,
এটা হচ্ছে আপনার 70 টাকা হলো 2 ডজন, 120 টাকা বিক্রি।
আচ্ছা 120 টাকা বিক্রি,
হ্যাঁ, এই যে চকলেটের আইটেম আছে, এগুলো হচ্ছে আপনার 30 পিস 85 টাকা, 30 পিস 85, 150 টাকা বিক্রি।
85 টাকা।
হ্যাঁ,
আচ্ছা মানে প্রচুর আইটেম ভাই। এবার এগুলো কি ভাই,
এই যে বাচ্চাদের খেলনা আইটেম, আর ভিতরে খাবার আছে, এটা আপনার 95 টাকা কিনা, খুচরা বিক্রি 150 টাকা।
কত করে এটা? আচ্ছা 150 টাকা।
এই যে দেখেন, এটা হলো 70 টাকা কিনা, এটার বিক্রিও 150 টাকা।
বিক্রি কত? 150 টাকা।
হ্যাঁ,
এই যে এখানে ডেইরি মিল্ক 20 টাকা দামেরও আসে,
ডেয়ারি মিল্ক 20 টাকা দামেরটা 100 টাকা কিনা, 100 টাকা কিনা, 240 টাকা বিক্রি।
100 টাকা।
তারপর আপনি 5 টাকা দামেরটা 55 টাকা আছে, 56 টাকা আছে, 60 টাকা আছে, বিভিন্ন রেটের আছে, এগুলো 120 টাকা বিক্রি।
বিক্রি কত? 120 টাকা। এবার এখানে চকলেট আইটেম প্রচুর,
এই যে পালস, পালস কিন্তু 110 টাকা আছে, এটাই নেব, আপনারা হ্যাঁ হ্যাঁ, এই যে ম্যাঙ্গো আছে, তেঁতুল আছে, কফি আছে, লাভ ক্যান্ডি আছে।
যেটাই নিবে 110 টাকা।
তারপরে যে এখানে 110 টাকা, 300 টাকা বিক্রি।
আচ্ছা, যেটাই নিবে 110 টাকা করে। বিক্রি কত? 300 টাকা বিক্রি। এই যে এখানে আছে,
হ্যাঁ, এটা বাচ্চাদের ক্যান, এটা 90 টাকা কিনা, এটাও 90 টাকা কিনা, এগুলো সব 10 টাকা পিস, 300 টাকা বিক্রি বিক্রি।
বিক্রি কত করে? 300 টাকা বিক্রি, মানে দেশ।
হ্যাঁ, এই যে 1 টাকা দামের চকলেট, 1 টাকা দামের চকলেটে কিন্তু বিভিন্ন ফ্লেভার আছে।
তারপরে এই যে এখানে 1 টাকা দামের চকলেটগুলো। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 90 টাকা কিনা, 200 টাকা বিক্রি।
200 টাকা বিক্রি। আবার এখানে
উনি চাইলে দেখা গেছে 140 টাকা, 150 টাকা দিতে পারে।
আচ্ছা, আর ফারুক ভাই ইব্রাহিম ভাইয়ের খেলনার দোকানটা দেখেন, মানে খেলনার ঘরের রাখতে নাম কিন্তু আসলে খেলনা বিক্রি হচ্ছে, আমি দেখাবো।
হ্যাঁ,
তবে এখানে হলো শুধু চকলেটের আইটেম, আর সবটা দেখেন কত বড় আর হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু রয়েছে। আসলে সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না। আমরা পাশাপাশি ফারুক ভাই, আমরা ইব্রাহিম ভাই আপনার খেলনার ঘরটাও দেখি, কারণ যেহেতু খেলনার ঘর নাম রেখেছেন। আবার এগুলো কি?
এগুলো হচ্ছে আপনার বড়ই আচার, এগুলো কিন্তু অনেক চাহিদা আছে। এগুলো 110 টাকা ডর্জন, 110 টাকা হলো হচ্ছে আপনার 60 পিস, 300 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, ডর্জন। আচ্ছা, 300 টাকা বিক্রি।
হ্যাঁ, আপনার এই যে কালা আমড় আছে, লাল আমড় আছে, এগুলো হচ্ছে আপনার 150 টাকা বান্ডিল, 300 টাকা বিক্রি।
আচ্ছা, পাশাপাশি আচ্ছা 150 টাকা বান্ডিল,
এই যে আচারের হিউজ চকলেট আছে, এগুলো হচ্ছে 26 টাকা ডর্জন, বিক্রি হইতেছে আপনার 60 টাকা।
হিউজ পরিমাণে চকলেট, বিক্রি কত? 60 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গ্লো স্টিক, এটা 210 টাকা পাতা, 300 টাকা বিক্রি।
এইটা পাতা কতগুলা থাকবে?
এটার ভিতরে আপনার থাকবে হলো 60 পিস। এই যে মজা আচার আছে, হ্যাঁ, এটা 1 টাকা করে বিক্রি করে, 100 পিস 45 টাকা।
60 পিস না? মজা। আচ্ছা, বিক্রি কত? আচ্ছা,
আর এই যে ঢাকায় আচার, এই ঢাকায় আচার হইতেছে আপনার 110 টাকা কিনা, বিক্রি হইতেছে আপনার 250 টাকা।
বিক্রি কত? 250 টাকা। এই যে এখানে গুল আছে না?
হুম, এটা 1 নাম্বার শাহি ইগল গুল, ইগল গুল, হ্যাঁ, এটা 730 টাকা গুরুস, গুরুস।
তাই ইগল গুল। আচ্ছা, এটা মানে কত করে? 730 টাকা গুরুস।
হ্যাঁ, গুরুস হলো আপনার 12 ডজন, এটা 1 নাম্বার।
আচ্ছা, গুরুসে কয়টা থাকে? 1 নম্বর এটা না? আচ্ছা, লাভ তাহলে ভালোই পরিমাণে লাভ এটা।
এটা অর্ধেক কিনা পড়তেছে আপনার,
আচ্ছা, আর পাশাপাশি এই যে এটা বড়ই আছে কিন্তু মা বড়ই কিন্তু অনেক চাহিদা আপনার।
মা বড় শুধু 60 টাকা কিনা,
মাত্র 60 টাকা কিনা, কত বিক্রি?
আপনার 120 টাকা বিক্রি। চুলের কলব, তারপরে হচ্ছে আপনার জিলেট ব্লেড, শার্প ব্লেড, আমাদের কিন্তু অনেক আইটেম আছে, আমি এখনো দেখাইতে পারলাম না।
120 টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা, এটা আপনি একটু লোকেশনটা বলেন একটু, আমি দেখাচ্ছি আপনার।
হ্যাঁ,
এটা কি মেনশন বলে?
এটা হচ্ছে আপনার এনায়েত করিম মার্কেট।
এনায়েত করিম মার্কেটে ঢুকেই আসলেই কিন্তু তিনটা, 1 2 3টা দোকান পরে কিন্তু মেসার্স ফারুক খেলনা ঘরটা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশাপাশি আপনার আরেকটা শপ, এই যে খেলনার ঘর,
এই যে আমার আরেকটা সব, এই যে এদিকে আসেন দেখাই দিই, এই ভাই একটু চাপো, এই দিয়ে দিই।
ওই অলি ভাই পরে আসেন, পরে আসেন, পরে
পাশাপাশি এই যে খেলনা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার খেলনার দোকান।
আচ্ছা, এই যে এটাও কিন্তু লেখা ফারুক মেসার্স ফারুক খেলনা ঘর।
ঘুরে আসেন, যান একটু ঘুরান আসেন।
এই যে খেলনা ঘর কেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে খেলনা, এখানে সম্পূর্ণ হলো খেলনা বিক্রি হয় এই সব।
হ্যাঁ, এই যে আমার ছোট ভাই, এই দোকান আবার ওইটা।
আচ্ছা, এই যে ছোট ভাইটা না?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আচ্ছা, আমরা ছোট ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা, এখানে আমরা একটু খেলনাগুলো একটু প্রাইসগুলো জানি।
প্রাইসগুলো জানবেন?
হ্যাঁ বল।
বড় ভাই যেরকম দেখতেছেন এটা হলো 200 পিস খেলনা থাকে, খুচরা 1000 টাকা বিক্রি,
200 পিস, 200 পিস খেলনা বিক্রি খুচরা 1000 টাকা।
1000 টাকা কিনা 420 টাকা।
কিনা কত পড়বে? 420 টাকা। এটার সাথে কি আপনাদের রেট?
জি, এটা হলো আমাদের রেট। জি, গাড়ি আছে, বিভিন্ন অনেক ধরনের আইটেম আছে আর কি।
এটার সাথে বন্দুক আছে, খেলনার গাড়ি আছে। আচ্ছা, প্রতিটা লটারির মাধ্যমে পাবে।
জি, আর এই দামের ভিতরে 420 টাকা দামের ভিতরে প্রায় 60টা আইটেম হবে।
আচ্ছা, 60টা আইটেম।
হ্যাঁ, কার্টুনে মিলানো থাকে, এক কার্টুনে 20টা থাকে, 20টার দাম 8400।
আচ্ছা, 8400।
জি, তারপরে এই এটা দেখতেছেন 200 টিকিট, এই একই দামের, ঠিক আছে।
আচ্ছা
এটার ভিতরে কাঠের ব্যাট থাকে, দেওয়াল ঘড়ি থাকে, এরকম বিভিন্ন কোয়ালিটি, দাম একই, এটাও 420 টাকা দাম,
আচ্ছা, 420 টাকা কিনে 1000 টাকা বিক্রি।
1000 টাকা বিক্রি। তারপরে এটার ভিতরে দেখেন এই যে গিটার আছে, এটার ভিতরে 200 পিসই থাকে, বিভিন্ন খেলনা থাকে, 200 পিস 1000 টাকা বিক্রি, কিনা 420 টাকায়।
আচ্ছা,
মানে এই 420 টাকার ভিতরে আপনার প্রায় 6-7টা কোয়ালিটি আছে।
6-7টা আইটেম।
হ্যাঁ, দেখাইতাছি, কারণ এই একটা আইটেম কলস টিফিন বাড়ি, এই একটা আইটেম 420 টাকা কিনা, 420 টাকা কিনা, 200 টিকিট।
আচ্ছা, জগ। আচ্ছা, এটাও কি 200 টাকা কিনা? 200 420 টাকা কিনা। আচ্ছা
তারপর এই একটা আইটেম, এটাও সেম দাম, 420 টাকা কিনা, 1000 টাকা বিক্রি, 1000 টাকা বিক্রি।
আচ্ছা, 1000 টাকা বিক্রি। এর থেকে কি কমে নেই ভাই? যে আসলে দেখাইতেছেন না।
দেখাইতাছি যে এই দামেরটা আগে শেষ করি, তারপরে এই দামের 420 টাকা কিনা এগুলা।
আচ্ছা, এত আইটেম 420 টাকা দামের।
জি জি জি, 1000 টাকা বিক্রি, কিনা হইলো 420, 1000 টাকা বিক্রি।
আচ্ছা, নর্মালি কিন্তু এত আইটেম কারো কাছেই থাকে না।
আল্লাহর রহমত কারো কাছেই থাকে না। আপনারা তো আরো 10 জায়গায় ভিডিও করেন, দেখেনি তো।
অবশ্যই।
এটাও সেম রেট, 420 টাকা কিনা, 1000 টাকা বিক্রি, 1000 টাকা বিক্রি।
420 টাকা কিনে 1000 টাকা বিক্রি। আচ্ছা, মানে আইটেমে একই টাকা দামের কিন্তু বিভিন্ন কোয়ালিটি।
কটা 120 টিকিট বাইর করো। বিভিন্ন কোয়ালিটি, দাম একটাই কিন্তু কোয়ালিটিটা ভিন্ন।
আচ্ছা, ভিন্ন।
তারপরে এই যে এটার ভিতরে এই দেওয়াল ঘড়ি থাকে, যে এই ঘড়ি, জি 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 দেওয়া আছে এরকম, এটাও 420 টাকা কিনা, আপনার 1000 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, এই যে ঘড়িটা দেওয়াই আছে। আচ্ছা, এটা কি 420 টাকা? আচ্ছা, এগুলো কি কাস্টমাররা পাবে নাকি এগুলো দোকানদাররা পাবে?
এটি কাস্টমাররা পাবে।
কাস্টমাররা পাবে সবই?
জি, সবই কাস্টমাররা পাবে।
বাবা, তাহলে তো ভালো, মানে কাস্টমার আসলে জিতবে। অনেক সময় আছে দেখা যায় লটারি থাকে কিন্তু দোকানদাররা এগুলো পেয়ে যায়।
জি
420 টাকা কিনে 1000 টাকা বিক্রি।
জি,
প্রচুর পরিমাণে কিন্তু খেলনার আইটেম দেখেন, হিউজ পরিমাণে ভাইয়ের আগে পিছনে কিন্তু এই যে এখানেও কিন্তু খেলনার প্রচুর, আবার ফ্যান আছে দেখা যাচ্ছে ভাই।
ল এই ল, আর ল, আর এই যে দেখাইতেছি, কারণ এগুলা 120 টিকিটের মাল, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
ভিন্ন ভিন্ন খেলনা থাকে, গাড়ি থাকে, সাইকেল থাকে।
এগুলো কত করে?
এগুলা 220 টাকা কিনা, 600 টাকা বিক্রি, 600 টাকা বিক্রি।
220 টাকা কিনা, 600 টাকা বিক্রি।
এগুলার ভিতরেও প্রায় 7-8টা আইটেম হয়, দাম একটা, কোয়ালিটি 7-8টা কোয়ালিটি হয়।
7-8টা আইটেম আছে। আচ্ছা, আমরা এতগুলো না দেখি একটা একটা আইটেমে দেখলি।
জি, এখানে আমি আপনারা 5-6টা কোয়ালিটি দেখাই দিলাম, আরও 2-4টা কোয়ালিটি আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা হলো 120 টিকিটের,
120 লটারি মানে 600 টাকা বিক্রি, 220 টাকা কিনা।
220 টাকা কিনা।
জি, এর ভিতরে
আচ্ছা, ভিতরে প্রচুর পরিমাণে কিন্তু গাড়ি আছে দেখা যাচ্ছে, ব্যাডমিন্টন সব কিছুই আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে প্রায় 6-7টা আইটেম আছে, কিন্তু আমি এখন 5-6টা দেখাইলাম, বাকিগুলো আসলে দেখাইতে পারো।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন আপনার লঙ্গির মাল, এই যে লঙ্গি, লঙ্গি থাকে, লঙ্গির পাশাপাশি লগে ঘড়িও আছে, লঙ্গির পাশাপাশি লগে ঘড়িও আছে।
লুঙ্গির মাল। আচ্ছা, লুঙ্গিও আছে। আচ্ছা, এটা কত করে?
জি, এটা কিনা পড়তেছে 320 টাকা, বিক্রি হলো 600 টাকা,
320 টাকা কিনে 600 টাকা বিক্রি।
600 টাকা বিক্রি। তারপরে এই লঙ্গির ভিতরে এটা আবার দুই লঙ্গি, জি পাশাপাশি দুইটা লুঙ্গি আছে, এটা কিনা 320 টাকায়, বিক্রি 600 টাকা।
এটা আবার দুইটা লুঙ্গি। আচ্ছা, মানে 220 টাকা, 320 টাকা, 420 টাকা, তিনটা আইটেম,
জি জি জি, এই 320 টাকার ভিতরে, এই যে 320 টাকার ভিতরে 4-5টা কোয়ালিটি হয় আর কি।
4-5টা কোয়ালিটি।
জি, এই গিটার আছে, সাথে বল আছে, বিভিন্ন ধরনের খেলনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। তারপর এই যে পাশাপাশি এখানে দেখা যাচ্ছে অসংখ্য পরিমাণে ফ্যান দেখা যাচ্ছে ভাই।
তারপরে আপনার ফ্যানের রেটটা তো আপাতত একটু বেশি, বর্তমান ধরেন এক ফ্যানটা ধরা যাবে 1020,
আচ্ছা আচ্ছা, এক ফ্যানটা 1020,
1020, আর দুই ফ্যানের লটারিটা ধরা যাবে 1620, বিক্রি হবে 2500 টাকা,
1620। বিক্রি কত হবে? 1620 টাকা কিনে 2500 টাকা বিক্রি।
2500 টাকা বিক্রি। দুইটা ফ্যান আছে পাশে সাথে,
তার মানে কত টাকা লাভ হচ্ছে? প্রায় 1000,
প্রায় 1000, আর এটার ভিতরে লাভ হচ্ছে প্রায় 1500 টাকা।
1500 টাকা একটা লটারি বিক্রি করতে পারলে 1500 টাকা লাভ।
জি জি জি, এরকম বিভিন্ন আইটেমের মাল আছে, যেটা মনে করেন আপনার সামনে আসলে দেখানো যাবে।
প্রচুর খেলনার, প্রচুর খেলনা। আচ্ছা,
তারপরে এখানে ছোট কোয়ালিটি আছে।
ছোটগুলা
জি, এটা 350 টাকা বিক্রি,
350 টাকা বিক্রি,
170 টাকা কিনা।
কিনা 170 টাকা করে, 170 টাকা করে।
জি জি জি, বিভিন্ন 170 টাকা কিনা, বিভিন্ন ধরনের আইটেম আছে আর কি।
বুঝতে পেরেছি, মানে প্রচুর খেলনার আইটেম। তাহলে আমরা চলে যাই আসলে ইব্রাহিম ভাই, আসলে এখানে কিন্তু আসলে প্রচুর পরিমাণে আইটেম রয়েছে, বোঝা গেল যে ভাইয়া কিন্তু দেখাইছে আপনাদের এই দুইটা সব।
হ্যাঁ, আমাদের আসলে মূলত কি খেলনা হওয়ার উদ্দেশ্য হলো এটা দিয়া, ঠিক আছে? আমরা খেলনা, ফারুক খেলনা মূলত এখান থেকেই শুরু।
আচ্ছা আচ্ছা
আর আপনাদের আসলে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে আমার যে সকল ভাইরা আসলে এই ভিডিওগুলো দেখে, যে সকল ভাইরা আসলে বেকার আছেন, হ্যাঁ, বা বিদেশে আছে, অনেকে চিন্তা করতেছে দেশে আসার পরে কি ব্যবসা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে আপনি ব্যবসার মতো হালাল কিছু কিন্তু আপনার কোনো কিছুতেই নাই, চাকরিতেও এই ধরনের শান্তি নাই।
কোনো কিছুতে নেই।
আজকে আমার নিজের প্রতিষ্ঠান, আমার মন চাইলে আমি খুললাম, আমার মন চাইলে আমি ঘুমাই থাকলাম, আপনি মাল নিয়ে বেরোতে মন চাইলে বেরোইছেন, না বেরোতে মন চাইলে নাই।
না না, হ্যাঁ বুঝতে পারছি।
কিন্তু ব্যবসা হইতেছে একটা পবিত্র, হ্যাঁ হ্যাঁ, হালাল জিনিস।
পবিত্রতা অবশ্যই হালাল জিনিস, আমাদের নবীজিও ব্যবসা করছে অবশ্যই।
হ্যাঁ, ব্যবসার মতো শান্তি আসলে কোনো কিছুর ভিতরেই নাই।
তার মানে পাশাপাশি আপনাদের দুইটা সব দেখলাম যে আপনাদের আসলে এখানে হলো চকলেটের আইটেমগুলো আর এখানে হলো খেলনার আইটেমগুলো, দুই ভাইয়ে দুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটু আমার সাথে আসেন, অনেক ভিডিও তো দেখানো হয় না, এদিকে আসেন দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার দেখা গেছে যদি চকবাজার থেকে কেউ আসে, হ্যাঁ, চকবাজার থেকে যদি কেউ আসে তাহলে সরাসরি আপনার এদিক থেকে আসতে পারবে চকবাজার থেকে।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আর যদি আপনার বেগম বাজার থেকে আসে তাহলে দেখা গেছে আপনার এই রোড দিয়ে আসতে হবে।
এদিক থেকে প্রায় অনেকগুলো দোকান আপনার এই যে কার্টন কার্টন আপনাদের মালগুলো আসে এইভাবে কার্টন হয়ে।
হ্যাঁ, অবশ্যই এভাবেই আসে।
আচ্ছা, তাহলে আমরা ভিউয়ার্সরা দেখতেছি আসলে ইব্রাহিম ভাইয়ের সব কিন্তু দুইটা আমি আপনাদেরকে সরাসরি দেখালাম যে আসলে কোথায় কোনটা দোকান ওনার।
অনেক কাস্টমারের আসলে অনেক অসুবিধা হয়ে যায় যে আসার পরে ভিডিওতে দেখতে পারে না।
আর আচ্ছা,
আপনি ভিডিওর মাধ্যমে বুঝতে পারবো, যারা ভিডিওটা আসলে সম্পূর্ণ দেখবেন যে ভিডিওতে কিভাবে কিভাবে ভাই আসলো বা কিভাবে আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন যে আমাদের দোকানে কি কি আইটেম আছে।
একটু লং আছে ভিডিওটা, আসলে দেখলে পুরোটা আসলে যারা ব্যবসা করবে প্রকৃত তারা কিন্তু আসলে অনেক উপকৃত হবে।
হ্যাঁ হ্যাঁ
আর যারা নতুন ব্যবসা শুরু করবে, আর আপনি তো গাইড হিসেবে আপনি সম্পূর্ণ শিখিয়ে দেবেন।
অবশ্যই আমার তরফ থেকে যতটুকু পরিমাণ সাপোর্ট দেওয়ার বা যতটুকু পরিমাণ চেষ্টা করুন যে ওনারে সম্পূর্ণ মানে যতটুকু পারি কমায় ধরার চেষ্টা করুন।
আচ্ছা, আর কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে কিনা ভাই?
কন্ডিশনের কোনো সিস্টেম নাই আসলে। কন্ডিশন কিছুদিন আগে আপনার র্যাম্বো কুরিয়ার দেখা গেছে মানুষের টাকা পয়সা নিয়ে ভাইগে গেছে, এগুলো আসলে সম্ভব না।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনের ব্যবস্থা নেই।
কন্ডিশনের ব্যবসাটা আসলে ওরকম একটা ই থাকে না, কারণ কে কোন সময় দেখা গেছে আপনার 6 দিন 7 দিন ঘুরতে হয় এই ট্রান্সপোর্টে এই টাকার জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
দেখা গেছে পার্টি টাকা দিয়ে দিছে কিন্তু কন্ডিশন লাগতেছে ভাই এখনো মাল উঠায় নাই বা টাকা এখন তোরই পাই নাই, এরকম হয়েছে আমাদের সাথে।
ঘুরতে হয়। আচ্ছা আচ্ছা, আর কেউ যদি ধরেন আপনাদের এই প্রোডাক্টগুলো নিল, নেওয়ার পরে বিক্রি করতে পারলো না বা কোনো সমস্যা হয়েছে, সেক্ষেত্রে তো আপনার এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
ওই ক্ষেত্রে বলতে আপনার মাল যখন আমাদের কাছে নিবে আমরাই বলে দেবো যে ভাই আপনি মাল যদি বিক্রি করতে না পারেন, দেখা গেছে 15 দিনের বেশি লাগে না এটা যাচাই করার দিতে।
আচ্ছা আচ্ছা, না না,
একটা মাল উনি নিল, দেখা গেছে 15 দিন উনি যাচাই করলো যে মালটা বিক্রি হইতেছে কি হইতেছে না, যদি না হয় ওই ক্ষেত্রে আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবে।
বুঝতে পারছি,
কিন্তু অবশ্যই যেভাবে নিতেছে ওইভাবে চেষ্টা করবো যে মালটা যাতে আমি আরেকজনের কাছে বিক্রি করতে পারি।
প্যাকেট যেন ভালো থাকে বিক্রি করতে হয়।
হ্যাঁ
তো ভিউয়ার্সরা আসলে এখানে কিন্তু প্রচুর পরিমাণে আইটেম দেখানোর চেষ্টা করলাম, ভিডিওটা লং হয়েছে, তো অবশ্যই কিন্তু আপনার পুরো ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন যে ইব্রাহিম ভাইয়ের এখানে কী কী প্রোডাক্ট দেখানো হয়েছে। আমার মনে হচ্ছে যে ইব্রাহিম ভাইয়ের শপে যে ধরনের প্রোডাক্টগুলো আছে, আমার মনে হয় অন্য কোনো শপে এত ধরনের প্রোডাক্ট আইটেম নেই। আর প্রাইসের দিক দিয়ে কিন্তু বলাই লাগবে না যে ইব্রাহিম ভাই সবসময় কিন্তু কম ধরে। তো অবশ্যই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
অবশ্যই অবশ্যই।
আজকের জন্য বিদায় নিতে চাইছি ইব্রাহিম ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।